আমি এখন একটা বাংলার প্রবাদ এ করছি, সেটা তোমরা শোনো। এটা আমার হাতের লেখা রাফ, আমার এখন হাতের অবস্থা খারাপ, সেই জন্যে এটাকে আর ফেয়ার করতে পারছি না। একটু দু বছর আগেই আমার ডায়েরিতে লেখা আছে। যাক, শোনাচ্ছি, শোনো। কাগজ কলম মন লেখে তিনজন। অর্থাৎ কোনো কিছু লিখতে কাগজ কলম এবং মনের প্রয়োজন, আর মন দেখে তার চারপাশ। যার দেখার মন আছে সেই পারবে কাগজের উপরে কলমের আঁচড় দিতে। মনই এগিয়ে নিয়ে যাবে লেখনীকে। অর্থমূলক শব্দ যোজনা করলে যেমন একটা বাক্য তৈরি হয়, তেমনি দেখার মধ্যে অর্থ খোঁজ করলেই পাওয়া যায় কবিতা, সাহিত্য ইত্যাদি। আর মনের ক্ষুধা যত বাড়বে ততই জ্ঞানের দ্বারও খুলবে। প্রভু সকলকেই বুদ্ধি দিয়েছেন। এই চোখে আলো অন্ধকার দুই দেখা যায়, কিন্তু অন্তর্চোখে শুধু আলো আর আলো। সেই সত্তার উপলব্ধি পেয়েছেন বলেই ত্রিপাঠী কবি বা কাব্য হতে পেরেছেন, পরম সত্য খুঁজে পেয়েছেন।